নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। চলুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা কেকের রেসিপি শেয়ার করি। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে আজকে রেসিপিটি শেয়ার করব। হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলেও আপনারা কেকটা এইভাবে বানিয়ে নিতে পারেন, কেকের স্বাদ একই রকম থাকবে। খুব সহজে এবং সঠিক পরিমাপ সহ আজকের রেসিপিটি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন বন্ধুরা, শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমে যেই পাত্রের মধ্যে আমি কেকটা বানাবো সেই পাত্রটি প্রথমে আমি রেডি করে নিচ্ছি। এখানে মাঝারি সাইজের সিলভারের একটা ছোট্ট গামলা নিয়েছি, আমি এটার মধ্যেই কেকটা বানাবো। আপনাদের কাছে Cake টিন থাকলে আপনারা তার মধ্যে বানিয়ে নিতে পারেন। হাফ চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালোভাবে ডেকচিটার চারপাশে এবং মাঝখানে লাগিয়ে দিতে হবে। এরপরে ডেকচির মাপ করে আমি ছোট্ট একটা সাদা কাগজ গোল করে কেটে নিয়েছি। এখন কাগজটা এইভাবে দিয়ে দিলাম। এরপরে চেপে চেপে একটু বসিয়ে দেবো কাগজটা। এর ওপর দিয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। সামান্য একটু তেল দেওয়ার পরে আবারও কাগজের ওপর দিয়ে ঠিক এরকমভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই সাদা কাগজের ব্যবহার করবেন। এবার আমি Cake বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি চায়ের কাপে করে মেপে এক কাপ পরিমাণে গরুর দুধ। এখানে দুধটা আমি আগে থেকে ফুটিয়ে জাল করে একটু ঘন করে ঠান্ডা করে তারপরে নিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেব একই কাপে করে মেপে হাফ কাপ পরিমাণে গুঁড়ো চিনি। এখানে আপনারা অবশ্যই দানা চিনিও ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে চিনিটা অবশ্যই ভালো করে গলিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ছয় চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। চামচের সাহায্যে আমি তেলটা মেপে নিয়েছিলাম, এখানে ছয় চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিলাম। এখন খুব ভালোভাবে ফেটিয়ে নেব প্রায় দুই থেকে তিন মিনিট মতো। দুই থেকে তিন মিনিট মতো আমি এভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ময়দা। যেই কাপে করে দুধ মেপেছিলাম, যেই কাপে করে চিনি মেপেছিলাম, সেই কাপে করে আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দাটা চেলে আমি তারপরে এখানে দিচ্ছি। এবার দিয়ে দেব বেকিং পাউডার। হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার দেব। প্রত্যেকটা উপকরণ যদি সঠিকভাবে দেওয়া হয় তাহলে একদম পারফেক্ট Cake তৈরি হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চামচের চার ভাগের এক ভাগ। এবার আমি দিয়ে দিচ্ছি কেকে একটা সুন্দর ফ্লেভার আসার জন্য এলাচ পাউডার। ছয়টা এলাচকে আমি দানাগুলো বার করে শিলনোড়ার সাহায্যে এভাবে পাউডার করে নিয়েছি। আপনারা এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, তবে ভ্যানিলা এসেন্স সবসময় বাড়িতে না থাকার কারণে আপনারা এভাবেও কিন্তু কেকটা বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ সুন্দর লাগে। এবার আমি ব্যাটারটা মেখে নিচ্ছি ঠিক এরকমভাবে, মানে ব্যাটারটা যখন মাখতে হবে ঠিক এরকম একদিকে ঘুরিয়েই মাখতে হবে। আপনারা এখানে চামচের সাহায্যেও ব্যাটারটা মেখে নিতে পারেন। এক থেকে দুই মিনিটের বেশি ব্যাটারটা মাখার প্রয়োজন নেই। এখন ব্যাটারটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। দেখুন, ওপর থেকে যখন আমি ব্যাটারটা এইভাবে ফেলবো কিছুক্ষণ পরে ব্যাটারটা অন্য ব্যাটারগুলোর সঙ্গে মিলিয়ে যাবে। Cake বানানোর জন্য ব্যাটারটা একদম তৈরি। এখন আমি Cake টিনের মধ্যে পুরো ব্যাটারটাই ঢেলে দেব।
Cake বানানোর জন্য ব্যাটারের ঘনত্ব একদম ঠিকঠাক রাখতে হবে, তবেই Cake সুন্দর হবে। এরপরে ডেকচিটা ধরে একটুখানি ট্যাপ করে নিতে হবে, ঠিক এরকমভাবে। এটা করার কারণ হলো ভেতরে যদি কোনো বাষ্প থেকে থাকে সেটা মিলিয়ে গিয়ে সমান হয়ে যাবে। এবার আমি Cake ভাপিয়ে নেব। প্রথমেই দিয়ে দিয়েছি বালি। বালির ওপরে আমি এভাবে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আপনারা বালির জায়গায় লবণও দিতে পারেন। এখন আমি চাপা দিয়ে একটু প্রিহিট করে নেব, মানে হাই ফ্লেম করে আমি দুই মিনিট একটু গরম করে নিলাম। এখন চাপাটা খুলে নিলাম। এরপরে কেকের ডেকচিটা ধরে জাস্ট হালকা করে বসিয়ে দেব। এবার ফ্লেমটাকে একেবারে লো করে চাপা দিয়ে দেব আর ওপর থেকে এরকম একটা ভারী জিনিস চাপা দিয়ে দিলাম যাতে স্টিমটা একদমই বাইরে না আসে। এখন লো ফ্লেমে কুড়ি মিনিট আমি এভাবেই রান্না করে নেব। কেকটা মোট চল্লিশ মিনিট ভাপাবো, তার মধ্যে কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরে আমি একটু চাপাটা খুলে এইভাবে কিছুটা কাজু এবং কিশমিশ ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। এতে কেকটা খেতেও ভালো লাগে এবং দেখতেও সুন্দর লাগে। কাজু কিশমিশগুলো ঠিক এই সময় দিতে হবে, মানে কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরে চাপাটা খুলে দিতে হবে। এরপরে ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝখানে রেখে আবারও চাপা দিয়ে দিলাম প্রায় কুড়ি মিনিটের জন্য। মোট চল্লিশ মিনিট পরে আমি এখন দেখিয়ে দেবো কেকটা কেমন হয়েছে। প্রথমে কুড়ি মিনিট ভাপানোর পরে আমি কাজু কিশমিশ দিয়েছিলাম, তারপরে আবারও কুড়ি মিনিট ভাপিয়েছি, মোট চল্লিশ মিনিট কেকটা আমি ভাপিয়েছি। প্রথমে লো ফ্লেমে কুড়ি মিনিট ভাপিয়েছি, তারপরে মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিট ভাপিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে কেকটা চেক করে নিচ্ছি। টুথপিকের গায়ে একটু ময়দা লেগে নেই, মানে কেকটা তৈরি হয়ে গিয়েছে। যে এখন আমি কেকটা নামিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদের আমি ফাইনালি দেখিয়ে দেবো কেকটা কেমন হয়েছে। আমি ছুরির সাহায্যে একটু কেকের সাইডগুলো এইভাবে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে কেকটা সহজে উঠে আসতে পারে। এবার থালাটা এরকমভাবে দিয়ে কেকটাকে আমি উল্টে দেব। এরপরে হাতের সাহায্যে একটু এইভাবে ট্যাপ করলেই খুব সহজে কেকটা সুন্দরভাবে ছেড়ে আসবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একটুও Cake কিন্তু পুড়ে যায়নি। প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এখন কেকের নিচে লেগে থাকা কাগজটাও আমি তুলে নিলাম। আর দেখুন কতটা সুন্দরভাবে কেকটা বেক হয়েছে আর খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। এখন দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে কেকটা। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। বন্ধুরা, আমি তো প্রথমবার Cake বানালাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমবার Cake বানানোতেই এতটা পারফেক্ট Cake তৈরি হয়েছে। আপনারাও আমার এই রেসিপিটি দেখে অবশ্যই ট্রাই করবেন, আপনাদেরও Cake কিন্তু একদম পারফেক্ট হবে যদি উপকরণগুলো সঠিকভাবে দিয়ে থাকেন। আশা করছি রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, আর দেখে থাকলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে ফেলুন। আজকে এই সহজ কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং comment করে জানাবেন। তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আবার ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।